আবারও সাফল্য পিআরবাড়ি থানার। গতকাল মধ্যরাতে রাজনগর পিআরবাড়ি থানার পুলিশ অভিযান চালিয়ে উদ্ধার করে নেশা জাতীয় দ্রব্য, পাশাপাশি নেশা কারবারের সাথে জড়িত এক যুবককে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশের হাতে ধৃত নেশা কারবারি যুবকের নাম রামেশ্বর দেবনাথ, বাড়ি উত্তর শ্রীরামপুর নোয়াবাদ এলাকায়। আজ দুপুর একটা নাগাদ পুলিশ সাত দিনের রিমান্ড চেয়ে বিলোনিয়া আদালতে সোপর্দ করে রামেশ্বর দেবনাথকে। গোপন সংবাদের ভিত্তিতে রাজনগর আরডি ব্লকের রাজনগর পিআরবাড়ি থানাধীন উত্তর শ্রীরামপুর নোয়াবাদ এলাকার রামেশ্বর দেবনাথের বাড়িতে অভিযান চালায় পুলিশ সহ টিএসআর বাহিনীর কর্মীরা। রাজনগর পিআরবাড়ি থানার ওসি রতন রবি দাসের নেতৃত্বে চলে এই অভিযান। দীর্ঘ এক ঘন্টার উপরে বাড়িতে তল্লাশি চালিয়ে বাড়ির বিভিন্ন স্থান থেকে একশো বোতল ফেন্সিডিল ও একশো পঁচিশ বোতল বিভিন্ন ব্র্যান্ডের বিলিতি মদ উদ্ধার করে পুলিশ। নেশা সামগ্রী উদ্ধার হওয়ার পরই বাড়ির মালিক রামেশ্বর দেবনাথকে গ্রেপ্তার করে রাজনগর পিআরবাড়ি থানাতে নিয়ে আসে। এরপর পুলিশ এনডিপিএস অ্যাক্টে মামলা নিয়ে আজ দুপুরে বিলোনিয়া আদালতে সোপর্দ করে রামেশ্বর দেবনাথকে। রাজনগর পিআরবাড়ি থানাতে মামলা নম্বর দু হাজার চব্বিশ অবলিক শূন্য শূন্য আট। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে রাজনগর পিআরবাড়ি থানার ওসি রতন রবি দাস জানান, তদন্ত শুরু হয়েছে। রামেশ্বরের সাথে এই ব্যবসায় কে কে জড়িত আছে তা তদন্ত করে বের করা হবে এবং আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আজ পিয়ারবাড়ি থানা উত্তর শ্রীরামপুর নোয়াবাদ গ্রামে রামেশ্বর দেবনাথের বাড়িতে আমরা রেড করি। ওনার বাড়ি থেকে একশো বোতল ফেন্সিডিল, বিভিন্ন জাতীয় বিলিতি মদ একশো পঁচিশ বোতল সিজ করি এবং রামেশ্বর দেবনাথকে আমরা অ্যারেস্ট করি। এই বিরুদ্ধে আমরা একটি মামলা নিয়েছি, মামলা তদন্ত করছি এবং ওনার সাথে এই ব্যবসায় আর কে কে জড়িত আছে আমরা এগুলো তদন্তের মাধ্যমে বের করব এবং ওনাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.